হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার নাম সুস্মিতা, আমি থাকি কলকাতাতে। কি ঠিক বলতে পারলাম তো? তো অনেক দিন ভিডিও দেওয়া হয়নি, তো এবার থেকে চেষ্টা করব রেগুলার দেওয়ার। যতই বলি না কেন হয় না, তবুও চেষ্টা করব। তো এই যে বাজারে গেছিলাম, বাজার করে বাড়ি ফিরছি, আর দেখো কত রোদ, তাকাতে পারছি না আমি ঠিক করে, খুব কষ্ট হয়ে গেছিলো রোদে, ছাতাও নিয়ে যেতে ভুলে গেছিলাম। তো এই যে বাজার থেকে বাড়ি চলে আসলাম। এবার তোমাদেরকে দেখাবো যে কি কি বাজার করেছি।
কি গরম পড়েছে, হ্যাঁ পুরো একদম গেছি।
বাজার দিয়ে কী কী এনেছি তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়াও, ফার্স্টেই আছে এটাও, তারপর আছে পনির, এই পাশে আছে এটাকে কি বলে কাঁকরোল, টমেটো, ধনিয়া পাতা, আর আছে পেঁয়াজ, আর আছে চিংড়ি মাছ। তো এই হচ্ছে আমার বাজার। আজকে রান্না করব পনির দিয়ে আলু দিয়ে আমার জন্য, আর চিংড়ি মাছ দিয়ে কচুর ফুল দিয়ে রান্না করব, আর কাঁকরোল ভাজবো। এই হচ্ছে আজকের মেনু। শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, মন মেজাজ ভালো না থাকলে না কোনো কিছুই ভালো লাগে না। সত্যি মন মন মেজাজ প্রচণ্ড খারাপ। জানি না কি বলতো, জীবনে সব কিছু সব কিছু অর্জন করতে পারবো, কিন্তু মানসিক শান্তি কোথায় কি জানি। যত দিন যাচ্ছে তত ডিপ্রেশন, চিন্তা ভাবনায় শেষ হয়ে যাচ্ছে, ভালো লাগছে না। মনে হচ্ছে কি জানো, যে বেঁচে আছি, বাঁচার দরকার তাই বেঁচে আছি। মনের মধ্যে কোনো কিছু নেই, না কিছু চাওয়া পাওয়ার ইচ্ছা, না কিছু ত্যাগ করার ইচ্ছা।
কিছুই নেই। কী যে বোরিং জীবন যাপন করছি। বেঁচে থাকতে হয় তাই বেঁচে রয়েছি। ভগবান জানে কবে আমার উপরে কৃপা করবেন। তাও দিন শেষে নিজেকে নিজেই মোটিভেট করি, নিজেকে নিজে অনেক অনেক বোঝাই। আর কে বোঝাবে? এই পৃথিবীতে নিজের বলতে শুধু নিজেই আছি। দিন শেষে দেখবে না, নিঃস্বার্থভাবে কেউ পাশে থাকে না, কেউ না। যে কোনো সম্পর্ক দেখবে স্বার্থ কোথাও না কোথাও আছেই। স্বার্থ ছাড়া জীবনে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। কারো কাছ থেকে তুমি স্বার্থ ছাড়া কোনো কিছু পাবে না। নিঃস্বার্থভাবে মা বাবাই ভালোবাসতে পারে, আর কেউ না। আমি রাস্তায় বেরোই তো অনেকে চিনতে পারে, অনেকে চিনতে পারে না। এবার অনেকে কেন চিনতে পারে না বলছি, তার কারণ হচ্ছে আমি অনেকটা রোগা হয়ে গেছি, অনেকটা মানে অনেকটা অনেকটা রোগা হয়ে গেছি। তো সেই আন্দাজে কেউ চিনতে পারে না, কারণ আমার আমি তো আর এরকম ছিলাম না, তো কেউ চিনতে পারে না। আবার অনেকে চিনতে পারে, আবার অনেকে বলে কেন এত রোগা হয়ে গেলি, কি হয়েছে, কি প্রবলেম, চিন্তা ভাবনা বেশি করিস। কাউকে তো বোঝাতে পারি না, আর বোঝানোর কোনো প্রয়োজনও হয় না। মনে করি না আমি কাউকে বলার নেই। নিজের কথাগুলো সবসময় নিজের কাছেই চেপে রাখার চেষ্টা করি, কারণ যাকেই তুমি শেয়ার করবে, যাকেই তুমি বলবে, তোমার কথাগুলো নিয়ে তারা ঠাট্টাই করবে, এর থেকে বেশি কিছুই না। ডিপ্রেশন জিনিসটা না প্রচণ্ড খারাপ। একটা মানুষ জীবনে আসলে জীবনটা হয় ডিপ্রেশনে চলে যাবে, আর না হলে অনেক হাসি খুশি ভালো থাকবে, মনে হবে যে হ্যাঁ আমার জীবন মানে আনন্দে রয়েছি, ভালো রয়েছি। হ্যাঁ, সুখ দুঃখ সবসময়ই থাকে, কিন্তু কি বলবো এর থেকে বেশি আর মনে হয় যে অনেক কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, বাট পারি না শেয়ার করতে, করাটা উচিত নয়।
অনেক কান্না পায়, অনেক কষ্ট হয়, পারি না কাঁদতে।
তো তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করলাম, খুব ইমোশনাল হয়ে গেছিলাম। আর বাদ দাও, ইগনোর করো ওই কথাগুলো। তো তারপরে আমি রান্নাবান্না করে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিয়ে সন্ধ্যেবেলা বেরিয়ে গেছিলাম ঘুরতে। মন মেজাজ তো ভালো ছিল না, তো তার জন্য ঘুরতে বেরিয়ে গেছিলাম। আর পুজো দিতে গেছিলাম, তো পুজো দিয়ে তারপরে একটু নিজের মতো নিজে ঘুরে, আর দেখতেই পারলে রাস্তার অবস্থা কী ছিল, তো একটু ঘুরলাম, ঘুরে তারপরে বাড়ি আসলাম।
ইতনা গরমি লাগ রাহা হ্যায়।
ও গেলাম পুজো দিতে, পুজো দিয়ে আসলাম। পাখাটা চালাই। বাবা, হাঁটতে হাঁটতে আমার জীবন চলে গেছে আজকে, এত হেঁটেছি। কি জানো তো, এই যুগে তোমার সাথে যে যেরকম ব্যবহার করবে ঠিক সেম সেই ব্যবহারটাই রিপিট করা উচিত তার সাথে, তাকে রিটার্ন দেওয়া উচিত, তাহলেই সে বুঝবে। হ্যাঁ, অনেক ক্ষেত্রে তুমি তাকে সেই ব্যবহারটা দেবে, তার কাছে সেটা খারাপ লাগবে, কিন্তু তোমার কাছে যদি খারাপ লেগেছে, কেন লাগবে খারাপ, কি করেছি, খারাপ লাগার মতো কি হয়েছে, কিন্তু তুমি যদি সেম ব্যবহারটা তাকে রিটার্ন করো তখন তার ইগোতে লেগে যাবে, তার খারাপ লাগবে। তো তাতে ঘন্টা। আজকে একটু একা একা ঘুরলাম, বেশ ভালো লাগলো, মন মেজাজ ভালো লাগছিল না, তোমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করলাম, ইমোশন হয়ে গেছিলো, প্রচুর ইমোশন হয়ে গেছিলো জিনিসটা। তো যাই হোক, তো আজকে কেমন লাগছে আমাকে বলো। সাজুগুজু করেছি, আর আমার না ফোনের ক্যামেরাটা কেমন খারাপ হয়ে গেছে, ভালো না, কেমন দেখো সাদা সাদা কেমন বিচ্ছিরি লাগছে। তো সাজুগুজু করেছি, দেখো দেখো কেমন লাগছে জানিও কমেন্ট করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি জানি তোমাদের বোরিং লাগলো আজকের ভিডিওটা, তাও একটু অ্যাডজাস্ট করে নিও। তো কালকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও আসবে।
দেখাবো কালকে সারাদিন কি করি না করি। তো আর তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আরও বেশি ভিডিও দিতে পারবো। কমেন্ট অবশ্যই কমেন্ট করো আর লাইক করো যদি ভালো লাগে। তো চলো, টাটা।